হ্যালো বন্ধুরা, চলুন আজ আমরা প্রজেক্ট ম্যানেজমেন্টের এমন কিছু কৌশল শিখে নিই যা যে কোনো জটিল কাজকে একেবারে জলের মতো সোজা করে দিতে পারে। আর ব্যাপারটা বোঝার জন্য চলুন একটা খুব চেনা সিনারিও দিয়ে শুরু করা যাক। কলেজের সেই দিনগুলো মনে পড়ে যখন টেকফেস্ট আয়োজন করার দায়িত্বটা ঘাড়ে এসে পড়ত? চারদিকে শুধু ছোটাছুটি আর টেনশন, তাই না? কখন কি হবে, কে কি করবে, কিচ্ছু ঠিক নেই। এই যে একটা কেওটিক পরিস্থিতি, ঠিক এখান থেকেই শুরু হবে আমাদের আজকের জার্নি। ভাবুন তো, একদিকে ছিল চরম বিশৃঙ্খলা, ডেডলাইন মিস হয়ে যাচ্ছে, বাজেট ছাড়িয়ে যাচ্ছে, আর টিমের মধ্যে কে কি করছে তার কোনো ঠিক নেই। আর অন্যদিকে সবকিছু একদম কন্ট্রোলে, পরিষ্কার প্ল্যান, আর সবাই জানে কাকে কি করতে হবে। এই কেওস থেকে কন্ট্রোলে আসার ম্যাজিক ওয়ানটাই হলো Project Management, আর এর মূলে রয়েছে Network Technique. ঠিক আছে, তাহলে চলুন এবার আসল জিনিসটাতে ঢোকা যাক। যে কোনো প্রজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল তার একটা ব্লুপ্রিন্ট তৈরি করা। প্রজেক্ট ম্যানেজমেন্টের ভাষায় একেই আমরা বলি প্রজেক্ট নেটওয়ার্ক। আবার চলুন আমাদের টেকফেস্টের উদাহরণে। স্পন্সর জোগাড় করা, মার্কেটিং, ভেন্যু বুকিং, এই প্রত্যেকটা হলো এক একটা অ্যাক্টিভিটি বা কাজ। আর প্রজেক্ট নেটওয়ার্কের কাজ হলো এই সব ছোট বড় কাজগুলোকে যেন একটা মালার মতো করে এক সুতোয় গেঁথে ফেলে। আরও সহজ করে বললে, Project Network Diagram হল আপনার প্রজেক্টের জন্য একটা গুগল ম্যাপ। এটা আপনাকে দেখিয়ে দেয় কোন কাজের পর কোনটা করতে হবে, আর কাজগুলো একে অপরের ওপর কিভাবে জড়িয়ে আছে। আর জানেন, এই ম্যাপ বানানোটা কিন্তু মোটেই কঠিন নয়, একদম সোজা। প্রথমে সব কাজের একটা লিস্ট বানান, তারপর দেখুন কোন কাজটা শেষ না হলে কোনটা শুরুই করা যাবে না। যেমন ভেন্যু বুক না করে তো স্টেজ বানানো যায় না, তাই তো? ব্যাস, এবার শুধু এই কাজগুলোকে তীর চিহ্ন দিয়ে জুড়ে দিলেই রেডি হয়ে গেল আপনার প্রজেক্টের ব্লুপ্রিন্ট। তাহলে এক কথায় বলতে গেলে একটা Project Network Diagram ঠিক কোন জিনিসটা বুঝতে আমাদের সাহায্য করে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এর উপরেই বাকি সবকিছু দাঁড়িয়ে আছে। আচ্ছা, প্ল্যান তো হয়ে গেল, কিন্তু কোন কাজে ঠিক কত সময় লাগবে সেটা মাপব কি করে, বিশেষ করে যখন কাজটা বেশ অনিশ্চিত? আর ঠিক এখানেই কাজে লাগে PERT, মানে Program Evaluation and Review Technique. এটা কিন্তু কোনো আন্দাজ নয়, বরং একটা প্রপার সায়েন্টিফিক মেথড। ধরা যাক টেক ফেস্টের জন্য স্পন্সর জোগাড় করার কাজটা। এর তো কোনো ঠিক নেই, তাই না? হয়তো খুব ভালো সাড়া পাওয়া গেল আর 15 দিনেই কাজ শেষ, এটাই হলো অপটিমিস্টিক টাইম। আবার স্বাভাবিকভাবে চললে হয়তো 21 দিন লাগলো, সেটা হলো মোস্ট লাইকলি টাইম। আর যদি ভাগ্য খারাপ থাকে, ঘুরতে ঘুরতে 30 দিনও লেগে যেতে পারে, একে আমরা বলছি পেসিমিস্টিক টাইম। এখন এই তিনটে সময়কে কাজে লাগিয়ে PERT আমাদের একটা এক্সপেক্টেড টাইম বের করে দেয়। ফর্মুলাটা একটু দেখুন। মজাটা হলো, এটা একটা ওয়েটেড অ্যাভারেজ, যেখানে মোস্ট লাইকলি টাইমকে 4 গুণ বেশি গুরুত্ব দেওয়া হয়। কেন? কারণ ওটাই তো হওয়ার চান্স সবচেয়ে বেশি, ঠিক না? পরীক্ষার জন্য ফর্মুলাটা মনে রাখার একটা সিম্পল ট্রিক চাই? এই লাইনটা শুধু মনে রাখবেন, "One pessimist made four mistakes." এখানে ও মানে অপটিমিস্টিক, পি মানে পেসিমিস্টিক, আর এম মানে মোস্ট লাইকলি। দারুণ না?
তাহলে কোন ফর্মুলা ব্যবহার করে আমরা অনিশ্চিত কাজের সময় অনুমান করি? এবার এই সময়টাকে হাতে রেখে চলুন প্রজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তাটা খুঁজে বের করা যাক। আমরা প্রজেক্টের ম্যাপ বানিয়েছি, সময়ও হিসেব করেছি। এবার আসছে সবচেয়ে জরুরি অংশটা, ক্রিটিক্যাল পাথ। ভাবুন, এটা হলো আপনার প্রজেক্টের সেই হাইওয়ে যেখানে এক সেকেন্ডের জন্য ট্রাফিক জ্যাম হলে চলবে না। জ্যাম হলেই পুরো প্রজেক্টের ডেলিভারি লেট। টেকনিক্যালি বলতে গেলে ক্রিটিক্যাল পাথ হল প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলোর দীর্ঘতম চেন, আর এই পথের মোট সময়ই হল পুরো প্রজেক্টটা শেষ করার মিনিমাম সময়। সবচেয়ে জরুরি কথাটা হল, এই পথের কোনো কাজে স্ল্যাক বা অতিরিক্ত সময় থাকে না, একদম জিরো। মানে একদিন দেরি করলেই পুরো প্রজেক্টটাই একদিন পিছিয়ে গেল। চলুন একটা দারুণ উদাহরণ দিয়ে বোঝা যাক। দুর্গাপুজোর কথা ভাবুন। ঠাকুর গড়াটা হলো ক্রিটিক্যাল পাথ। ওটা তো সময় মতো শুরু করে সময় মতো শেষ করতেই হবে, না হলে পুজোটাই হবে না। কিন্তু নতুন জামাকাপড় কেনা বা বন্ধুদের সাথে আড্ডার প্ল্যান, এগুলোতে কিছুটা স্ল্যাক থাকে, ঠিক তো? ওগুলো দুদিন আগে পরে করলেও চলে। এখানে আরেকটা কনসেপ্ট জেনে রাখা ভালো, CPM বা ক্রিটিক্যাল পাথ মেথড। PERT আর CPM প্রায় ভাই ভাই, কিন্তু একটা ছোট্ট পার্থক্য আছে। PERT হলো অনিশ্চয়তার জন্য, আর CPM হলো যেখানে কাজের সময়টা মোটামুটি নিশ্চিত। আর CPM এর মূল ফোকাস থাকে সময় আর খরচের ট্রেড অফে, মানে বেশি লোক লাগিয়ে কাজ তাড়াতাড়ি শেষ করব নাকি কম খরচে একটু সময় নিয়ে করব, এই সিদ্ধান্তগুলো নিতে CPM সাহায্য করে। তো আবার আমাদের টেকফেস্টে ফেরা যাক। সবকিছু হিসেব করে ক্রিটিক্যাল পাথটা বের করার পর আমরা দেখলাম যে পুরো ফেস্টটা রেডি করতে আমাদের হাতে আছে ঠিক 60 দিন। এই 60 দিনই হলো আমাদের প্রজেক্টের মিনিমাম সময়, আমাদের ফাইনাল ডেডলাইন। তাহলে একটা প্রজেক্টের সবচেয়ে লম্বা রাস্তা কোনটা, যেটা প্রজেক্টের মোট সময়টা ঠিক করে দেয়? বাহ, আমরা কিন্তু অনেক কিছু জেনে ফেললাম। চলুন এবার পুরো ব্যাপারটা এক ঝলকে দেখে নেওয়া যাক, যাতে সব কনসেপ্ট একদম পরিষ্কার হয়ে যায়। তো রিক্যাপটা কি দাঁড়ালো? প্রজেক্ট নেটওয়ার্ক হলো আমাদের ইভেন্টের ব্লু প্রিন্ট। PERT, ওটা স্পন্সররা কবে হ্যাঁ বলবে সেটার আন্দাজ করতে সাহায্য করে। ক্রিটিক্যাল পাথ, সেটা হলো ওই নন নেগোশিয়েবল কাজগুলো, যেমন ভেনিউ থেকে মূল ইভেন্ট, যেখানে এক সেকেন্ডও লেট করা চলবে না। আর CPM হলো সময় বাঁচাতে গিয়ে পকেট থেকে বাড়তি টাকা খরচ করব কি না সেটার হিসেব। এবার সবার মনে একটা প্রশ্ন আসতেই পারে, এই সব আলোচনা কি শুধু পরীক্ষায় নম্বর তোলার জন্য? একেবারেই না। এই জিনিসটা হলো ভবিষ্যতের জন্য একটা সুপার স্কিল। বিষয়টা হলো, Project Management আমাদের হাতে এমন কিছু শক্তিশালী টুল তুলে দেয় যা দিয়ে যে কোনো প্ল্যানকে, যে কোনো লক্ষ্যকে বাস্তবে নিয়ে আসা যায়। ভাবুন, একজন ইঞ্জিনিয়ার হিসেবে কত জটিল প্রজেক্ট সামলাতে হবে। টেক ইন্ডাস্ট্রিতে অ্যাজাইল বা স্ক্রাম টিমে কাজ করতে হবে, হয়তো নিজের স্টার্টআপ শুরু করার প্ল্যান আছে। সব জায়গায় এই কৌশলগুলোই অন্যদের থেকে এগিয়ে রাখবে। তাই এটা শুধু বইয়ের পড়া নয়, বরং যে কোনো বড় স্বপ্নকে সত্যি করার চাবিকাঠি। তো আজকের আলোচনা শেষ করার আগে একটা চিন্তা থেকে গেল, জীবনের পরের বড় প্রজেক্টটা কি? নতুন চাকরি পাওয়া নাকি নতুন কিছু শেখা? যাই হোক না কেন, তার ক্রিটিক্যাল পাথটা কি হবে একটু ভেবে দেখবেন।